টার্গেট নিয়ে কাজ করি, তাই 6:30টায় ঘুম থেকে উঠে পুজোসেরে রান্না করে ছেলেকে স্কুলে পাঠিয়ে House cleaning করলাম।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো এখন দেখো ওই যে 6:30 মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আজকে হলো সোমবার, সকাল সকাল উঠে পড়েছি, কিছু কাজ আছে এক্সট্রা, সেগুলোই করবো আর কি। আর সকালবেলা দেখো ওয়েদারটা তেমন একটা ভালো নেই, ওই যে কুয়াশা কুয়াশা আছে। তো কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, আমি উঠে পড়েছি। এইবার আমার কাজগুলো পরপর সেরে নেবো। তো সকালবেলায় উঠে তোমাদের প্রথমে স্টার্টিং করে দিলাম ব্লগটা। রান্নাঘরে কাজ আছে, কিছুটা কিছুটা কাজ করা আছে, কালকে রাতে করে রাখি তো ওই কারণে। আর একটু আস্তে আস্তে কথা বলছি, কেননা ওরা ঘুমাচ্ছে, ওদের ডিস্টার্ব হতে পারে। এবার এই ঘরটা আমি পরিষ্কার করে নেবো, কিছুটা মাজা আছে, দু একটা বাসন আছে, তো ওটা মেজে নিয়েই তারপর রান্না বসিয়ে দেবো। আজকে সকাল সকাল রান্নাটা করে নেব।
সকালবেলায় ঘুম থেকে উঠলেই গলার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম থাকে, তো তোমরা শুনে বুঝতে পারছো আমার ভয়েসটা একদম অন্যরকম হয়ে গেছে। আর ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে গলাটা ধরে গেছে। আর সকালবেলায় উঠলেই এমনি গলাটা ভারী হয়ে থাকে। তো এখন ছাদে চলে এসেছি, নিচের কাজ কিছুটা করে এসেছি, আবার গিয়ে করব। তো সকালবেলায় রান্না করব বলে আমি বেশি কিছু কাজ নিচে কিন্তু করিনি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি আর খাওয়ার ঘরটা পরিষ্কার করে নিয়েছি, নিয়েই আমি ভাত বসিয়ে দেবো এইবার। তো তার আগে রান্নাঘরে কিছু ময়লা ছিল, কাল থেকে জমছিল, সেটাই এখন ফেলতে এসেছি। আর পায়রাগুলোকে এখন ছেড়ে দিলাম, এইবার ওদেরকে একটু খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর নিচে যাব। এই যে সকালবেলায় ছেড়ে দিলাম, সন্ধে যখন হবে ওরা নিজেরাই ঘরে ঢুকে যাবে।
আজকে সকালবেলায় ছাদে চলে এসেছি পায়রাগুলোকে ছেড়ে দিতে। তো তোমাদেরকে একটু পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, এখনও ঠিকঠাকভাবে সূর্য ওঠেনি, ওই 6:30 মতো বাজে এখন। তো এইবার নিচে গিয়ে এক এক করে কাজ শুরু করব। আর পায়রাগুলোকে খেতেও দিয়ে দিয়েছি।
এখন জানালাগুলো পরপর খুলে দেবো আর জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপর ঝাঁট দেওয়া শুরু করে দেবো। তো আমি প্রথমে টেবিলটা মুছে নিই প্রত্যেক দিন, আজকের মোছাও আমার হয়ে গেছে। আর রান্নাঘরে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এইদিকে তারপর কাজ শুরু করে দিয়েছি, কেননা ভাত যদি আমি লেট করে বসাই তাহলে ছেলে খেয়েও যেতে পারবে না আর বরমশাইও খেয়ে যেতে পারবে না। ওই জন্য আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি, তারপরে এদিকের কাজগুলো শুরু করে দিয়েছি। আসলে মাছ আছে তো ওই জন্য বরমশাই এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, বাবা উঠে গেছে। আজকে 9টার দিকে বের হবে ছেলে বরমশাই দুজনেই, তো ওই কারণেই ওদেরকে 8:30টার মধ্যে আমার খাবার দিয়ে দিতে হবে। তো ওই জন্য আমার মানে ভীষণ টেনশান হয়। ওই 6টার সময় আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্ম বাজতেই আমি উঠে পড়েছি, কেননা সকালবেলায় ওই 8:30টার মধ্যে ভাত দেওয়া খুব চাপের, জানো তো।
এক মুঠো না খেয়ে গেলে আমার মাথার ভিতর সবসময় চিন্তা হবে আর বাইরে কী বা খাবে। বাইরের খাবার খাওয়া তো ঠিক নয়, বাড়িতে যদি একটু আলু সিদ্ধ, ঘি, মাছ ভাজা দিয়ে ভাত খায় তাতেই শান্তি। আর আজকে তেমন কিছু রান্না করব না, শুধু মাছের ঝোল ভাত করব, আর কালকেকার কুমড়োর তরকারি আছে সেটাই চালিয়ে নেবো। সকালবেলায় ঝাঁট দিতে গেছি, ওপরের দিকে তাকিয়ে দেখি একটু ঝুল পড়েছে, তো ওই জন্য ওই ঝুলটা একটুখানি ঝেড়ে নিলাম। পুরোপুরি ঘর কিন্তু আজকে ঝাড়ার মতো আমার একদম সময় নেই, তাই যেটুকুনি দেখতে পেয়েছি ওইটুকুনি ঝেড়ে নিলাম। আবার দু একদিনের মধ্যেই ঝুল ঝাড়তে হবে। তো এই বাজারের মাছগুলো আগের দিন আনা ছিল, তো সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ এনেছে দেখাবো। বড় রুই মাছের কাঁটা নিয়ে এসছে, মানে এটাকে বলা হয় কাটা পোনা। আর নিয়ে এসছে পার্শে মাছ, এই দেখো পার্শে মাছ নিয়ে এসছে কিছুটা। তো আর আরও একটা প্যাকেট আছে সেটাও দেখাবো, কিছুটা চিংড়ি নিয়ে এসছে। তো দেখো অনেকগুলোই পার্শে মাছ এনেছে, প্রত্যেকে দুটো দুটো করে হয়েই যাবে। আর একটু চিংড়ি আনতে বলেছিলাম, কেননা কুমড়ো আছে, মা দিয়েছিল কুমড়োটা, সেটা এখনও খাওয়া হয়নি, তো চিংড়ি দিয়ে খাবো বলে রেখে দিয়েছি। আর বরমশাইকে বলেছিলাম তুমি একটুখানি চিংড়ি আনবে, তো ও চিংড়ি এনেছে। এই চিংড়িটা দিয়েই কিন্তু কুমড়ো রান্না করব। আর মাছ যা এনেছে দুদিন হয়ে যাবে কাটাপোনাটা, আর পার্শেটা একদিন হয়ে যাবে। আর পটল নিয়ে এসছে, তো এইগুলোই নিয়ে এসছে। আর এই যে কুমড়োটা দেখছো এটাই মা দিয়েছিল। তো যাই হোক এইটা বাজার করে নিয়ে এসছে, পটল আর মাছ চিংড়ি কিনে নিয়ে এসছে। আর হ্যাঁ, তার সাথে আলু পেঁয়াজ কিনে নিয়ে এসছে। আজকের সব মাছ কেটে দিয়েছে, আমার সুবিধা হয়েছে। আর চিংড়িটা তো নিজেকে ছাড়িয়ে নিতে হবে, এটা ছাড়িয়ে আমাদের বাজারে দেয় না। আর মাছ কাটা আছে, এবার ঝপ করে ধুয়ে নেবো, নিলেই আমার হয়ে যাবে। তবে এতগুলো মাছ তো রান্না করব না, কন্টেনারে আমি ভরে রাখবো, মানে এয়ারটাইট কন্টেনার, এগুলোতে ভরে রাখলে তো মানে হাওয়া পাস যাতে না হয় সেরকম কোনো কন্টেনারে যদি ভরে রাখি তাহলে মাছ ভালোও থাকে, অনেক দিন ভালো থাকে, মানে 2-3 দিন ভালোই থাকবে, যেরকম মাছ সেরকমই থাকবে। অনেকে ভাবে ফ্রিজে মাছ এনে রেখে দিলে খেতে ভালো লাগে না, কিন্তু তা নয়, একটু রাখার পদ্ধতিটা জানতে হবে, তাহলেই কিন্তু তোমার যেরকম মাছ সেরকম থাকবে। এদিকে দেখো আমি কন্টেনারে তো সব ভরে নিয়েছি, এইবার ফ্রিজে রেখে দেবো। ওই কাটাপোনা রেখেছি আর পার্শেটা রেখে দিয়েছি। আর আজকেকার জন্য কাটাপোনা কিছুটা নিয়ে নিয়েছি, আর চিংড়ি তো সবটাই নিয়ে নিয়েছি, কুমড়ো দিয়ে রান্না করব। তো এখন দেখো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই মাছটা কালকে একটা রান্না করব কৌটো, আর পরের দিন আরও একটা কৌটো রান্না করব। এইরকম আলাদা করে রাখলে একটা সুবিধা হয় কি বলো তো, যে মাছটা তোমার দরকার সেই মাছটা বের করে নিলে, নিয়ে রান্না করলে, আর যেটা দরকার নেই সেটা বের করতেও হলো না, আর বরফ জমা রইলো, ভালো থাকে। আর হ্যাঁ, মাছ এনেই সঙ্গে সঙ্গে ধুয়ে পরিষ্কার করে কিন্তু ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। ওই মাছ অনেকক্ষণ ফেলে রাখলে তারপরে যদি তুমি সব কাজ সেরে নিয়ে মাছটাকে গোছাতে যাও, তখন মাছ কিন্তু নষ্ট হয়ে যায়।
ওদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝাড়াতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভেজে নিচ্ছি, আলু কেটে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করে দেবো। তো চলো এবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও, মাসকাবারি বাজার চেক করে দেখে গুছিয়ে রাখলে, পাঁচফোড়ন তৈরি দেখলাম, রান্নাগুলো ভালো হয়েছে, থোর ভাজি, চিকেন কষা, সব বাড়ির ছেলের চিকেন চাই, শাক নিমপাতা, তারপর গেলে বিশালক্ষী মন্দিরে। আরও একটা কমেন্ট করেছো, দিদিভাই প্রথম প্লিজ পিন দিও, লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আছি। তো দিদিভাই প্রথমেই বলি তোমাকে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দিদিভাই তুমি যে এই সেকেন্ড কমেন্টটা করেছো যে আমাকে পিন দিও, তো এই পিনটা আমি কখনো কাউকেই দিইনি বা আমাকেও কেউ দেয়নি। তো আমি জানি না এই বিষয়টা কিভাবে দিতে হয়। তো যাই হোক, আমি যদি শিখে যাই, আর আমার এখনও চ্যানেলটা মনিটাইজেশান হয়নি, যদি হয়ে যায় তাহলে আমি তোমাকে নিশ্চয়ই দেবো। আশা রাখছি হয়ে যাবে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো যাই হোক দিদিভাই, তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, এটা কি মা লক্ষ্মী ঠাকুর? দিদিভাই শিব ঠাকুরটা খুব সুন্দর, তোমাদের বাড়ির পাশে কি এই মন্দির? তো দিদিভাই তুমি ঠিকই বলেছ, এটা হলো বিশালক্ষী ঠাকুর আর শিব ঠাকুর আছে তার পাশে। এটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ গো, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমাকে ভালোবাসা দিও। এদিকে দেখো মাছ ভাজা তো হয়ে গেছে, এখন মাছের তরকারি বসিয়ে দিয়েছি। ওই সাদা জিরে ফোড়ন দিয়েছি আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে তার উপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আজকে আলু দিয়ে মাছের ঝোল করব। বাড়িতে তেমন কোনো সবজি নেই, তো ওই কারণে আমি আলু দিয়ে করছি। এইবার মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, এই চার রকম গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো আর কাঁচা লঙ্কা দিয়েছি আর তার সাথে টমেটম দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেবো। তো একটু ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষাবো। আর তারপর ওদিকে এখনও কাজ পড়ে আছে, বড় ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি, তো এটা বসিয়ে দিয়েই তারপর আমি ঝাড় দিতে চলে যাব। কেননা এটা কষা হতে একটু সময় লাগবে, ততক্ষণাৎ আমার ঘর কিন্তু ঝাড় দেওয়া হয়ে যাবে। আর বিছানা টিছানা তুলে ঘর বাড়ি একদম গুছিয়ে পরিপাটি করা হয়ে গেছে, শুধু এইবার ঝাড় দেবো আর বেলায় মুছবো। এখন তো মুছবো না, একদম সময় নেই, ওরা খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি বাকি কাজগুলো সারবো। এখন জাস্ট ঝাঁটগুলো দিয়ে দিচ্ছি, একটা করে ঘর ঝাড় দিচ্ছি আর একটুখানি করে রান্না করে আসছি। তোমরা তো দেখতে পাচ্ছ, তো একটানা করতে পারছি না, কেননা হাতে তো একদম সময় নেই।
ওদিকে রান্নাও করতে হবে, আবার ঘরবাড়িগুলো সকালবেলায় ঝাড় টাড়গুলো দিয়ে নিতে হবে। তো গুছিয়ে গাছিয়ে নিয়েছি সকাল সকাল, আর এখন ঝাড়টা দেওয়া হয়নি, সেটাই দিয়ে নিচ্ছি। তো চলো এইবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো। আর মায়ের রন্ধনশালা থেকে কমেন্ট করেছে, মাসকাবারি বাজার খুব সুন্দর করে গুছিয়ে নিলে, বাড়ির সমস্ত কাজ খুব সুন্দর করে করে নিলে, চিকেন রান্না দেখে খুব ভালো লাগলো, হর হর মহাদেব। তো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। ওদিকে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। আবারও দেখো এসে তরকারি নাড়াতে শুরু করে দিয়েছি। তো কি করব, সময় তো হাতে নেই, ওই কারণেই। আর দেখো কালকেকার কিছুটা তরকারি ছিল, সেটা এখন দিয়ে দিলাম। কি বলো তো, নষ্ট করে ফেলে দেবো, আর ফ্রিজের মধ্যে ছিল তো ভালোই আছে। আসলে কালকে তরকারিটা অনেকটা বেশি হয়ে গেছিলো, খেয়ে শেষ করতে পারিনি। তো পটল আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটাই ছিল, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছ কিন্তু ছিল না, মাছগুলো সব খাওয়া হয়ে গেছে, আর তরকারিটা একটু বেশি হয়ে গেছে। তার মধ্যে ওই আলু আর পটল ছিল, ঝোল কিন্তু ছিল না। আবারও আজকের এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিয়েছি। এখন তরকারি আমার হয়ে গেছে, এইবার খেতে দিয়ে দেবো। ওদের ভাতটা জুড়াতে দিচ্ছি, একটু ঠান্ডা না হলে খেতে পারবে না, আর সকালবেলায় বেশি খেতেও পারে না, অল্প একটু একটু করে দুজনকে দেবো। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা। আর গানের অঞ্জলি থেকে দিদিভাই লিখেছে, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। আরও একটা কমেন্টের উত্তর দেব। ড্রিম my life থেকে লিখেছে, পাশে থেকো বন্ধু। তো তোমাদের প্রত্যেককে বলছি কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। বরমশাই আর ছেলে খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেছে। এইবার আমি ঠাকুর পুজো সেরে নেবো। তবে এখনও কাজ বাকি আছে, সেগুলো কিন্তু আমি করিনি। আগে ঠাকুর পুজো করে নেবো, তারপর করব। আর সব কাজ করে যদি আমি ঠাকুর পুজো করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে পুজোতে। তো ওই কারণে আমি আগে ভাবলাম ঠাকুর পুজো করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কাজ শুরু করে দেবো। তবে বরমশাই কিছুটা গুছিয়ে দিয়ে গেছে, মানে বাসন মেজে ঠাকুরঘর মুছে পরিষ্কার করে নিচে তুলসীতলায় জল দিয়ে একদম রেডি করে দিয়ে গেছে। এইবার ঠাকুর পুজোটা আমি সেরে নেবো, নিয়ে আমি নিজেও টিফিন করে নিয়ে কাজ শুরু করব। এখনও অনেক কাজ বাকি আছে। আর আজকে তেমন কোনো ফল ছিল না, ওই কুল শশা ছিল সেইগুলোই দিয়েছি, আর চিড়ে ছিল। তো যাই হোক, এরপরে আমার অনেক কাজ আছে, ঘর মোছা পড়ে রয়েছে। আসলে আমাদের ঠাকুরঘরটা তো একটু ঘরের থেকে আলাদা আছে, মানে সিঁড়ির উপরে আছে, ওই কারণে আমরা ঠাকুরঘরটাকে মুছে পরিষ্কার করে পুজোটা সেরে নিই, তারপরে বাকি কাজগুলো করতে পারি। ঘরের মধ্যে থাকলে আর এটা হতো না, আগে ঘর মুছতে হতো, তারপরে পুজো করতে হতো। পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এইবার চলো তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই।
সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, মন ভালো থাকলে সব কিছু করা যায়। তো প্রথমেই বলি দিদিভাই, মন ভালো রাখার জন্য কাজ করতে হবে। দেখো, কাজ না করলে মনটা ফ্রি হবে না। তুমি যদি কারোর সাথে কথা বলো বা কাজ করো তবেই তোমার মনটা ফ্রি হবে। আর আমার ক্ষেত্রে কি হয় বলো তো, আমি কারোর সাথে গল্প করতে পারি না, কেননা আমাদের বাড়িতে মেয়ে মানুষ বলতে আমি একাই। আর আশেপাশের বাড়িতে কারোর সাথে যে গল্প করব সে সময়টাই আমার হাতে নেই। আর আমাদের বাড়ির থেকে বেশ বাড়িগুলো দূরে দূরে আছে, তোমরা তো ব্লগে দেখেছো, মানে একটু দূরে দূরে বাড়ি ঘরদোরগুলো, আর কেউ কারোর সাথে এখানে কথা সেরকম বলে না। তাই আমার একা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, ওই একা থাকি আর ব্লগ করি আর তোমাদের সাথে গল্প করি। তো তোমাকে আমি একটা কথা বলি, তুমি ব্লগ বানাও এবং সুন্দর করে কথা বলো, মানে বন্ধুদের শুনতে যেন ভালো লাগে, আর কাজ করো, তাহলে দেখবে তোমার মন আস্তে আস্তে ভালো হয়ে যাবে। হয়তো কোনো সমস্যার জন্য মনটা তোমার এখন খারাপ আছে, তবে সেই সমস্যা আস্তে আস্তে কাটিয়ে উঠবে আর মনও ভালো হয়ে যাবে। কাজের মাধ্যমে থাকলে না মানুষের মন ভালো থাকে আমার মনে হয়। আর ওই একা একা বসে শুয়ে থাকলে আর ওইগুলো চিন্তা করলে তখন শরীর খারাপ হয়ে যেতে পারে। তো ওই কারণেই বলছি। তো যাই হোক, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমার মন যেন ভালো থাকে আর তুমি যেন সুস্থ থাকো। তো এদিকে দেখলে ঠাকুর পুজোর পরে কিন্তু আমি সমস্ত প্রসাদ তুলে নিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। এই রকম কিন্তু প্রত্যেক দিন আমরা করি, কেননা ঠাকুরের সামনে এঁটো বাসন রাখতে নেই, ধুয়ে রাখতে হয়। ঠাকুর পুজো করে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এইবার কাজ শুরু করে দিয়েছি। এখনও রান্নাঘর পরিষ্কার করা হয়নি। সকালে যে রান্না করলাম তো তাড়াহুড়ো করে তারপরে ওদেরকে খাইয়ে পাঠিয়ে দিলাম, পুজো সেরে নিলাম স্নান করে, এইবার রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি। কেননা এরপর আর সময় পাবো না, আর বেলাও হয়ে গেছে অবশ্য। তোমরা দেখছো কতটা রোদ্দুর উঠেছে, দেখলে পায়রাগুলো খাচ্ছিল তখন কতটা কড়া রোদ্দুর, এখন এইরকম রোদ্দুর উঠছে। আর জানালা দিয়ে খুব রোদ্দুর আসে বলে আমি জানালাটা বন্ধ করে দিয়েছি। সকালের দিকে এতটা রোদ থাকে না, যত বেলা হয় তত রোদ বাড়ে, জানো তো। তো যাই হোক, এখন পরিষ্কার করে নিচ্ছি, পুরো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি আবার ঘর মোছা শুরু করব। রান্নাঘরের কাজটা যদি কমপ্লিট করে নিতে পারি তাহলে কিন্তু অনেক বড় কাজ আমার হয়ে যায়। ঠাকুর ঘর তো হয়ে গেছে, এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, তার মানে আমার বড় কাজ দুটো হয়ে গেল। এই যে তোমরা মানি প্ল্যান্ট গাছটা দেখছো, এটা প্রত্যেক দিন আমি স্নান করাই, মানে রান্না করার পরেই ওটাকে ভালো করে ধুয়ে দিই, তারপরে রাখি। কেননা ওই যে তেল কালিগুলো, মানে কালি ঠিক নয়, তেল যে রান্না করার সময় যে ওড়ে সেগুলো ওই গাছের পাতার মধ্যে পড়ে, তো আমি ওই কারণেই ধুয়ে দিই। আবার আঠার ধুলোও পড়ে। এখন ধুলো ঝাড়া কাজগুলো করে নেবো। জানালার গ্রিলগুলো বেশ ধুলো পড়েছে, কদিন ধরে পরিষ্কার করা হয় না। আজকের হাতে বেশ অনেকখানি সময় আছে, ওই কারণেই জানালার গ্রিলে ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই।
আমি সর্বাণী দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তুমি খুব এনার্জি নিয়ে কাজ করো দিদিভাই, সকাল থেকে রাত পর্যন্ত তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই পুরো ভিডিও দেখার জন্য। আর কি বলতো, সকাল থেকে এনার্জি নিয়ে না কাজ করলে সব কাজ কিন্তু আমি কমপ্লিট করতে পারবো না। সকালে ঘুম থেকে উঠেই আমি আগে টার্গেট করে নিই আজকের কী কী কাজ করব। তো সেই মতো পরপর কাজগুলো করতে থাকি। আর যদি আগে টার্গেট না করে নিই তাহলে কিন্তু খুব অসুবিধা হয়, কেননা একটা কাজ হয়তো দুদিন পরপর করছি, সেটা করলে হবে না। একদিন এই ঘরটা পরিষ্কার করলাম, পরের দিন ওই ঘরটা পরিষ্কার করলাম, তো এইভাবেই আমি করি। প্রত্যেক দিন যদি সব কাজ করতে যাই তাহলে কিন্তু অনেক কষ্ট হবে, আর আমি করতেও পারবো না, নিজেই অসুস্থ হয়ে যাব। তো ওই কারণে প্রথমেই সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি সেট করে নিই মাথার মধ্যে যে আজকে কি কি পরিষ্কার করব, সেই মতো কাজ করা শুরু করে দিই। তবে খাওয়া দাওয়া করে নিই, পুজো সেরে নিই, তারপরে আমি বাকি কাজগুলো করার চেষ্টা করি। সকালবেলায় খালি পেটে কিন্তু এত কাজ করা যায় না। আর হ্যাঁ, সবাইকে খাইয়ে দিই, তারপরে আমি শুরু করি আমার কাজগুলো। আর এই যে দরজাটা তোমরা দেখছো, এই এক সপ্তাহ আগেই আমি পরিষ্কার করেছি। এক সপ্তাহ ঠিক বলবো না, ওই 3-4 দিন আগে। তোমরা তো ব্লগে দেখেছো কদিন ধরে পিঁমড়ে বাসা করছে। এই যে হ্যান্ডেলটা আছে, লকটা, এই লকটার মধ্যে পিঁমড়ে থাকে। তো আমার ছেলে কি করেছে, ভালো করে দরজার গায়ে লক্ষণ খড়ি কেটে দিয়েছে। কত পিঁমড়ে মরেছে জানো তো, আর এত দেখতে বাজে লাগছে। আমি ওই কারণে মুছে পরিষ্কার করছি আবার দরজাটা। দরজাটা এমনিতেই পরিষ্কার আছে, তো ওই যে লক্ষণ কড়িটা দিয়েছে, ওর যে দাগটা তোলার জন্য আবার মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ধুলো ঝাড়া কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার ঘর মোছার পালা। ওই ঘর মোছা জলের মধ্যে একটু ডেটল দিয়ে দিলাম। ডেটলটা ডেট ফেল হয়ে গেছে, সেটাই ওই জলের মধ্যে দিয়ে ঘর মুছছি। কিছুদিন ধরে এটাই করছি আমি। একদিন একটা বড় ডেটলের বোতল নিয়ে এসে, তো ডেটল আমাদের লাগেই না, তো ডেট ফেল হয়ে গেছে, আমি আর কি করব, ফেলে দেবো, ওইটা নিয়ে ঘর মুছছি। তো তোমরা কারা কারা এরকম করো আমাকে বলো। এদিকে ঘরটা মুছতে এসছি, আর এই যে দরজাটা আছে, দরজাটা বারবার ওই যে হাওয়া চেষ্টা আছে সেটা খুলে যাচ্ছে, তো ওই কারণে ভালো করে আটকে দিলাম, দিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। তবে এইভাবেই কিন্তু আমি ঘরবাড়িগুলো পরিষ্কার রাখি। প্রথমে গুছিয়ে নিলাম, তারপরে বিছনা টিছনাগুলো তুলে ঝেড়ে নিয়ে ঝুল ঝেড়েও নিলাম, তোমরা তো দেখলে। এইবার খাওয়া দাওয়া সেরে নিয়ে, পুজো সেরে নিয়ে আবার বাকি কাজ করা আমি শুরু করে দিয়েছি। তা না হলে সকালবেলায় যদি আমি এই কাজ শুরু করতাম তাহলে আমাকে আর দেখতে হতো না। আমি তো না খেয়ে থাকতেই পারি না। সকালবেলা একটা ওষুধ খেতে হয়, তার জন্য খাবারও খেতে হয়, ওই কারণেই আমি বেলার দিকে এগুলো করছি। আর এখন আর শরীর টানে না জানো তো, কত করব। এই ঘর আজকের মুছে পরিষ্কার করছি, পরের দিন ওই ঘর আবার ধুলো হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন কিন্তু সব ঘর আমি মুছতে পারি না জানো তো। আজকের ওই ছোটো ঘরটা মুছলাম, আর তার সাথে এই বারান্দাটাও মুছে নিয়েছি। এইবার খাওয়ার ঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘর মুছবো, সিঁড়ি মুছবো। তবে রান্নাঘর আর খাওয়ার ঘরটা প্রত্যেক দিন আমি মুছি।
রান্নাঘরটা মোছার কারণ হলো পোকামাকড়, আরশোলা এগুলো যাতে না বাসা বাঁধতে পারে, ওই জন্য প্রত্যেক দিন রান্নাঘরটা মুছি আর খাওয়ার ঘরটা মুছি। এদিকে আমার কাজ করতে করতে ছেলে আসার সময় হয়ে গেল। ও আসলে আবার ওকে আর দাদুকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আবারও আমি কিছুটা কাজ শুরু করব। এদিকে দেখো ঘরবাড়ি মুছতে মুছতে ও আবার চলেও এসেছে। তো এইবার ও ফ্রেশ হয়ে নেবে, তারপর ওকে খেতে দেবো, তারপরে আবার গিয়ে সিঁড়ি মুছবো। এখনও ঠাকুর ঘরের সিঁড়িটা মোছা হয়নি। আজকে সকালবেলায় ভেবে নিয়েছিলাম উপরে সিঁড়িগুলো আগে মুছবো, মানে ওই ঠাকুর ঘরের ওপরে যে সিঁড়িটা আছে ওইটা আগে মুছবো। তো কদিন ধরে মোছা হয়নি, নিচেরগুলো আমি বেশি মুছি কারণ উপরে সেরকম ধুলো হয় না, তো ওই কারণেই আর কি ওপরে মোছা সেরকম হয় না। এবার বাবা আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমি এদিকে আবার উপরে সিঁড়িটা মুছতে চলে এসেছি। ওপরে সেরকম ধুলো হয় না বলে অতটা ঘন ঘন মুছি না আর কি। ঠাকুরঘর মুছে আমরা পুজো করে নিই। আর সত্যি কথা বলতে প্রত্যেক দিন পারি না, জানো তো, ওপরের সিঁড়ি নিচের সিঁড়ি খুব কষ্ট হয়, ওই কারণে আমি ভাগ ভাগ করে নিই। মানে এটাও একদিন মুছলাম, ওটা একদিন মুছলাম, এইভাবেই না করে নিলে না সম্পূর্ণ কাজ করা যায় না। আজকে সেরকম কড়া রোদ্দুরও উঠেছে, মানে খাঁ খাঁ করছে রোদ্দুর একদম, বাইরে বেরোনোই যাচ্ছে না। দরজাটা খুলে রেখে দিয়েছি, তো দেখছো কতটা কড়া রোদ্দুর। তো তোমরা যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।